শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। আপনাদের সাথে আছি আমি রাজিব জামান। আর দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর শুরুতেই আজকের দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জের খবরাখবর জানাতে চলে যাব সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরের খবরাখবর। শুরুতে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমরা ঘটনাবহুল একটি পুঁজিবাজার পার করেছি 2024-এ। অনেকেই মনে করছেন এতটা খারাপ এর আগে কখনোই হয়নি। গত 30 বছরে এরকম খারাপ মার্কেট আসলে দেখা যায়নি, অনেকেই সেটি বলছেন আসলে, এবং আমরা আসলে সেটি দেখেছি। আমরা দেখলাম যে প্রায় 1.5 বছর ফ্লোর প্রাইসে আটকে ছিল আমাদের পুঁজিবাজার, একটি স্থবির একটা পুঁজিবাজার দেখেছি আমরা প্রায় 1.5 বছর। সেখান থেকেই গত বছরের শুরুতেই কিন্তু প্রায় সবগুলোরই ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়, 35টি বাদে ধাপে ধাপে সেগুলোরই তোলা হয়, এখনও দুটি বাকি আছে। তো যেটি আমরা দেখলাম যে 1.5 বছরের মাথায় ফ্লোর প্রাইস থেকেই কিন্তু অনেক কোম্পানি কিন্তু উঠে যাচ্ছিল, নিজের শক্তিতেই কিন্তু আসলে ভালো হচ্ছিল, ফ্লোর থেকে উঠে যে স্বাভাবিক লেনদেনে ফিরছিল, সেই মুহূর্তে কিন্তু ফ্লোর তুলে দেওয়ার পরেই কিন্তু একটা টানা পতন আমরা দেখেছি, একটা ফ্রি ফল আমরা দেখেছি, টানা একটা নেগেটিভ ট্রেন্ডের পর আরও নেগেটিভ ট্রেন্ড। এবং সেখান থেকে যখন মার্কেট ঘুরে দাঁড়াচ্ছিল, আমরা দেখলাম যে আগের কমিশন বেশ কিছু কোম্পানিকে জেডে দিয়ে দিল হঠাৎ করে, এবং তার ফলশ্রুতিতে আমরা দেখলাম যে মার্কেট আরও পতন হলো। সেই পতনের ধারা কিন্তু এখন অব্যাহত রয়েছে। নতুন কমিশন আসলো, তারাও আমরা দেখলাম যে হঠাৎ করে অনেক কোম্পানিকে জেড ক্যাটাগরিতে নিয়ে গেল, দিয়ে দিল, এবং তার ফলশ্রুতিতে সেটারও একটা প্রভাব কিন্তু আমরা দেখলাম। এবং অনেক জায়গা থেকে অনেক স্টেক হোল্ডার, অনেক নীতি নির্ধারণ পর্যায় থেকে অনেক বিরূপ মন্তব্য কিন্তু আমরা গত বছর শুনেছি। একটা টানা নেগেটিভ ট্রেন্ড, আসলে এতটা খারাপ যেটি বলছেন সাধারণ বিনিয়োগকারী তারা কখনোই দেখেননি। তারা আসলে এর পুরো উল্টোটাই প্রত্যাশা করছেন। 2025-এ তারা প্রত্যাশা করছেন যে টাস্ক ফোর্স হয়েছে, নতুন কমিশন এসেছে, তাদের কাছ থেকে ভালো কিছু আসবে। অনেক ফান্ড কিন্তু আসলে মার্কেটের বাইরে অথবা সাইড লাইনে আছে, সেই ফান্ডগুলো আসবে, ফরেন ফান্ড আসবে, দেশি যারা বড় বিনিয়োগকারী তাদের ফান্ডও এখানে আসবে। অর্থাৎ তারল্যের যে সমস্যা, আসলে পুঁজিবাজারের মূল একটা প্রভাবও কিন্তু আসলে তারল্য। তারল্য না থাকলে সেই পুঁজিবাজার কখনোই আসলে বেগবান হতে পারে না। তো সেই প্রত্যাশায় সকলে করছেন যে এখানে তারল্য বৃদ্ধি পাবে। আমরা জানি যে আইসিবি 3000 কোটি টাকা পেয়েছে এবং তার ফলশ্রুতিতে বাজারে গতি পাওয়ার কথা ছিল, কিন্তু সেরকমটি কিন্তু আমরা দেখলাম না। আমরা ডিসেম্বরেই কিন্তু বাজারের গত বছরে সর্বনিম্ন লেনদেনগুলো কিন্তু দেখেছি।
5 আগস্ট পূর্ববর্তী 4 আগস্টের লেনদেন বাদ দিলে আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সর্বনিম্ন লেনদেনগুলো কিন্তু আমরা গত বছরেই দেখলাম। তো সেখান থেকে আসলে সবাই প্রত্যাশা করছে একটা ভালো বাজার দেখা যাবে। অনেকেই কিন্তু গত বছরকে বলছে জরিমানার বাজার ছিল, 700 কোটি টাকার উপরে কিন্তু জরিমানায় হয়েছে। তো সাধারণ বিনিয়োগকারীরা এবং স্টেক হোল্ডাররা যেটি বলছেন যে জরিমানা করতেই হবে, বাজারের স্বার্থেই করতে হবে, কিন্তু সেটি স্থান কাল পাত্র বিবেচনায় আসলে করতে হবে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি বছরের শুরুটা কিন্তু পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডিএসসির প্রধান ইন্ডেক্সটি 20 পয়েন্টের মতো পজিটিভ থেকে অবস্থান করছে 5237 পয়েন্টে। লেনদেনও মোটামুটি ভালো গতি রয়েছে। সার্বিক বিবেচনা গত কয়েক কার্য দিবসের হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে 51 কোটি টাকা। সেই সাথে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে 217টি, সেখানে দর হারিয়েছে 41টি এবং অপরিবর্তিত আছে 60টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সেই সাথে জানিয়ে রাখছি সেক্টর মুভমেন্টে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ওষুধ খাতে। আমরা কিন্তু গত 2-3 সপ্তাহ ধরেই কিন্তু দেখতে পাচ্ছি ওষুধ খাত কিন্তু সবার উপরে আছে। এরপরে আছে ব্যাংকিং খাত, খাদ্য খাত, জ্বালানি ও শক্তি খাত এবং প্রকৌশল খাত, এবং সবগুলো খাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি সংখ্যা বেশি রয়েছে এবং পজিটিভ ট্রেন্ড রয়েছে। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। রাজীব।
রহমান রন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দিন শুরুর খবরাখবরগুলো। এবারে জানাবো এশিয়ার প্রধান পুঁজিবাজারগুলোর খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ারবাজার নিক্কেই সূচক 386 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,894 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ারবাজার হ্যাংসেংয়ের সূচক, এটি 18 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 20,059 পয়েন্টে। অপরিবর্তিত আছে সিঙ্গাপুর STI সূচক, এটি অবস্থান করছে 3,787 পয়েন্টে। এছাড়াও চীনের শেয়ারবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে 3,351 পয়েন্টে, যা আগের দিনের চাইতে 55 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতা, এটি 109 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 78,139 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 1,400 পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির আরও কিছু সংবাদ। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা উঠতে যাচ্ছে আজ। কিছুক্ষণের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মেলার উদ্বোধন করবেন। এবার মেলায় বাংলাদেশ ছাড়াও 60টি দেশের 11টি স্টল অংশ নেবে। প্যাভিলিয়ন থাকবে 361টি। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, আগামী 2 বছরের মধ্যেই মেলাকে সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানের উন্নীত করা হবে। এছাড়া মেলার নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেট, পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা সার্বক্ষণিকভাবে কাজ করবেন বলেও জানান আয়োজকরা। প্রাপ্তবয়স্কদের জন্য মেলায় প্রবেশ মূল্য 50 টাকা এবং শিশুদের জন্য 25 টাকা নির্ধারণ করা হয়েছে।
রংপুরে চলছে আলু চাষের মহোৎসব। লক্ষ্যমাত্রার চেয়ে এবার চাষ হচ্ছে বেশি জমিতে। কৃষি বিভাগ বলছে এবার আলুর উৎপাদন ছাড়াবে ২০ লাখ টন। আলু চাষে লাভ বেশি হওয়ায় আগ্রহ বাড়ছে চাষিদেরও। আলুর আবাদ বেড়েছে পঞ্চগড়েও। প্রতিনিধিদের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
রংপুরের কুয়াশা ঢাকা সকাল। শীত উপেক্ষা করেই আলু খেতে পরিচর্যায় ব্যস্ত চাষিরা। কেউ আবার নতুন করে শুরু করেছেন আলুর আবাদ। ইরুবোরো ধান কাটার পরপরই আলু চাষ শুরু করেন চাষিরা। বাজারে আলুর দাম বাড়ায় আগ্রহ বেড়েছে কৃষকদের।
ভবিষ্যতে কী হবে না হবে সেটা আমরা বলতে পারতেছি না, যে লাভের আশা আমরা করছি, লাভ দেখতে পাবো কিনা।
আলু হ্যাঁ 30-25 গেলেও আমার পোষবে।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে এবার ৫৪,০০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তবে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ১২,০০০ হেক্টর বেশি জমিতে হয়েছে আলুর আবাদ। কৃষিবিদরা বলছেন, আবহাওয়া অনুকূল থাকলে গতবারের চেয়ে এবার ৫ লাখ মেট্রিক টন আলু বেশি উৎপাদন হবে। স্থানীয় চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় রপ্তানি হবে ১৮ লাখ মেট্রিক টন আলু।
এবার আমাদের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে অনেক অর্জন হয়েছে। ৬৬,২৮০ হেক্টর জমিতে আলু রোপণ করেছে কৃষক ভাইরা।
পঞ্চগড়েও চলতি মৌসুমে লক্ষ্যমাত্রার দ্বিগুণ জমিতে আলু চাষ হয়েছে। আলুর মান ভালো করতে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আলুর ফলন ভালো হবে এ পর্যন্ত আমাদের যে ওয়েদার রিপোর্ট, তাতে আশা করা যাচ্ছে।
তবে বীজ, সার ও কীটনাশকের দাম বাড়ায় বেড়েছে উৎপাদন খরচ, তাই লাভ নিয়ে শঙ্কায় চাষিরা।
হাজার হাজার একর জমি পঞ্চগড়ে আলুর আবাদ হয়েছে।
গত বছরের তুলনায় এবছর বীজ আলুর দাম অনেক বেশি থাকায় আমাদের বেশি দামে বীজ আলু কিনতে হয়েছে। সেই তুলনায় এবার আবাদ অনেক বেশি হয়েছে।
কামলার দাম, মজুরি খরচ, সার, একটা সারের বস্তা কিনতে হয় 200 হতে 300 টাকা বাড়তি দিয়ে।
চলতি মৌসুমে জেলায় ১৪,১৪৫ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.
বগুড়ার পাইকারি বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে ২ টাকা কেজিতে। সপ্তাহের ব্যবধানে ৩ থেকে ৪ গুণ কমেছে প্রায় সব ধরনের সবজির দাম। লাভের আশায় শীতকালীন সবজি চাষ করে বিপাকে পড়েছেন কৃষকরা। বগুড়া প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দেশের অন্যতম বড় সবজির মোকাম বগুড়ার মহাস্থান হাট। ভোর থেকে শুরু হয় বেচাকেনা। আশপাশের জেলা উপজেলার কৃষকরা সবজি নিয়ে আসেন এই হাটে। দূর দূরান্ত থেকে আসেন পাইকাররা। গত কয়েকদিনে সবজির আমদানি বেড়ে যাওয়ায় পড়ে গেছে দাম। ফুলকপি আর মূলা বিক্রি হচ্ছে ২ টাকা কেজি। বাঁধাকপি, মিষ্টি লাউ, শিম ও বেগুন সহ সব ধরনের শীতকালীন সবজি ১০ থেকে ২০ টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে।
তা কাস্টমার আমরা পাচ্ছি না।
যে যে পরিশ্রম করছি এটা আমার পাপ, এটা ধরা যায়।
কবির গাড়ি ভ্যান আলাদা দেওয়া লাগে আপনার 600 টাকা।
একটা কবি খরচ করছে 5 টাকা, সে খরচ হলে এখন 1 টাকা, তাহলে কৃষক বাঁচবি?
পাইকাররা বলছেন, দাম কমে যাওয়ায় ব্যবসায়ও ধস নেমেছে।
বর্তমানে সে আজকে কেনা হলো 3 টাকা 4 টাকা, এই কবি আমার চিটাগং ঢাকা 3 টাকা 8 টাকা 10 টাকা কিনা।
মালের আমদানির চাপ হওয়াতে 3 টাকা কেজি লাগে গেছে ফুলকপি, কিন্তু আর লোক নাই, কোনো কিছু নিচ্ছে না।
সব জায়গায় কবি আমদানি হয়, কাঁচামাল আমদানি হয়, সেজন্য দাম কম।
কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে ফুলকপি সহ সবজির চাষ বেশি হওয়ায় দাম পড়ে গেছে।
শীতের সবজির প্রাচুর্যতার কারণে অন্যান্য সবজিগুলোর একটু দাম পড়ে যায়। বাজারে যে পরিমাণ মূল্য, কৃষক সেই পরিমাণ মূল্য পায় না। আমরা এই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি যাতে মধ্যস্বত্বভোগীরা এই যে মুনাফাটা পাচ্ছে, এই মুনাফাটা যাতে না পান, সরকার এই বিষয়ে তৎপর আছে।
প্রতিদিন ৬০ থেকে ৭০ ট্রাক সবজি দেশের বিভিন্ন জেলায় যায় এই মহাস্থান হাট থেকে। Samar Islam, desk report, Ekushey television.
দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর ১টা ৩০ মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথে থাকুন।